কাঁঠালের ভিতরে ডিম দিয়ে এমন মজার একটি নাস্তা রেসিপি তৈরি করলাম, বাসার সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করলো। তো যেসব বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে কিন্তু খেয়ে নেবে। তো আমি এই যে কাঁঠালের আটিগুলো আলাদা করে নিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো খুব ভালো করে এভাবে আমি ছাড়িয়ে নিলাম। এখন এটাকে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো যে ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এখানে আমি এখন একটা ডিম মিক্স করে দেব। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দিয়ে এর ভিতরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁঠালের সিজনে কিন্তু অনেক সময় কাঁঠাল খেতে ইচ্ছা করে না, বাসায় একদম পড়ে থাকে, কেউ খেতে চায় না। তো এভাবে ভিন্ন রকম রেসিপি তৈরি করলে বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন এক কাপ ময়দা এখানে আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে ময়দার পরিমাণটা কিন্তু কম বেশি লাগতে পারে, এটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যে এই ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তো এই যে আর একটু সামান্য দুধ দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ কাপের মতো দুধ হবে আর কি। তো দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। দিয়ে খুব ভালো করে হচ্ছে এটাকে আবারও মিক্স করে নিচ্ছি। যেহেতু প্রথমে লবণ দিইনি তাই লবণ দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। দিয়ে খুব ভালো করে আবারও এর সাথে মিশিয়ে নিতে হবে। আর আগে থেকে চুলার পরে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলে খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে প্যানকেক তৈরি হয়ে গেল। কাঁঠালের প্যানকেক খেতে কিন্তু অনেক মজার। এভাবে সব কেকগুলো আমি বানিয়ে নেব, মানে প্যানকেকগুলো বানিয়ে নেব। তো যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না এভাবে বানাতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কাঁঠালের এই সিজনে কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।